চলো আজকে আমার দুপুরটা কীভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গোপুসোনাকে ভোগ দিয়ে গোপুসোনাকে শয়নে দিয়ে এখন আমি চলে এসেছি আমার লাঞ্চ সারতে। আমার লাঞ্চে আজকে ছিল বেগুন ভাজা, পুঁই শাকের পাতালু দিয়ে একটা চচ্চড়ি আর বেগুন আলু দিয়ে নদীর একটা মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি সাবুর ভেজাতে। আমি না রোজ সন্ধ্যের দিকে চেষ্টা করি দুধ সাবুটা খাওয়ার, কিন্তু বেশিরভাগ দিনই আমি আর কি মানে খেতে ভুলে যাই, খেতে ভুলে যাই, ভেজাতেও ভুলে যাই। তো যাই হোক, সাবুটাকে ভিজিয়ে রেখে চলে এসেছি। বাইরে সোনার কিছু জিনিসপত্র শুকনো হয়ে গেছিলো, সেগুলো এখন তুলে রাখবো। আর জানো তো, এর মাঝে আমি সোনাকে গিয়ে 3-4 বারের বেশি দেখে এসেছি। দেখছি যে ওর এখনও ঘুম ভাঙেনি, ও এখনও আসেনি। তাই জন্য ভাবলাম যে 2-3 দিন আগে শ্যাম্পু করেছিলাম, চুলে তেল দেওয়া হয়নি, তাই একটু তেল দিয়ে বসেই ছিলাম। তারপর দেখছি ও আসছে না, তা আমি একটু শুয়ে পড়েছিলাম। যেই শুয়েছি 5 মিনিট হয়নি আমার সোনা এসে হাজির হয়ে গেছে। আর দেখেছো, এসেই কিন্তু দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এসে চুপ করে বসে থাকবে, নিজেও ঘুমাবে না আর আমাকেও ঘুমাতে দেবে না।